আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আমার আজকের টপিক হলো একজন সফল ফ্রিল্যান্সারের সারাদিনের রুটিন আসলে কেমন হওয়া উচিত। তো এটা নিয়ে আমি দুই তিনজনের সঙ্গে কথা বলেছি। তারা আমাকে বলেছে যে তারা ফার্স্টে সকালবেলা উঠে তাদের সকালের নাস্তা এবং ব্যায়ামটা তারা সেরে ফেলে। দেন তারা হচ্ছে পুরো দিনের কাজের পরিকল্পনাটা করে ফেলে যে আসলে সারাদিন তারা কি কাজ করবে বা গত দিনের কী কাজ তাদের এখনও পেন্ডিংয়ে আছে। তো দুপুরবেলা হলো তাদের মূল কাজের সময়, অর্থাৎ তারা দুপুরবেলা তাদের যে মূল কাজটা আছে সেই কাজটা সেরে ফেলে এবং হচ্ছে তাদের ইম্পর্টেন্ট যেসব সোশ্যাল মিডিয়ার ইম্পর্টেন্ট মেসেজ আসে বা ইমেইল এসবের তারা হচ্ছে অ্যান্সার করার ট্রাই করে বা অ্যান্সার করে এবং হচ্ছে নেক্সট কাজের প্ল্যান করে। এবং বিকেলবেলা তারা মূলত হচ্ছে নতুন কিছু শেখার চেষ্টা করে, অর্থাৎ তাদের কোন জিনিসটা গ্যাপ আছে, অর্থাৎ নতুন কোনো স্কিল বা নতুন কোনো টুলস নিয়ে তারা হচ্ছে ঘাটাঘাটি করে এবং সেটা শেখার চেষ্টা করে। এবং রাতের বেলা তারা পরিবারকে সময় দেয় এবং পরের দিনের জন্য প্রস্তুতি নেয়, আসলে পরের দিন তাদের কোন কাজটা করবে বা কী কাজ করবে সেই অনুযায়ী তারা শিডিউল মেক করে। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছেন। Thank you. আসসালামু আলাইকুম।